হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের যত্নে অ্যালোভেরার ব্যবহার বা উপকারিতা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশনস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রায় প্রতিদিনই বাইরে যেতে হয় বিভিন্ন প্রয়োজনে, কিন্তু বাইরে বের হলেই ধুলাবালিতে ত্বকের অবস্থা একদম খারাপ হয়ে যায়। ব্যস্ততার কারণে হয়তো পার্লারে গিয়ে ত্বকের যত্ন নেওয়ার সুযোগও হয় না। তবে অনেক বিশেষজ্ঞরাই বলেন ত্বকের যত্নে সবচেয়ে ভালো প্রাকৃতিক উপাদান, কারণ প্রাকৃতিক উপাদানের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই ত্বককে সুন্দর রাখতে প্রাকৃতিক উপাদান বেশি ব্যবহার করা উচিত। অ্যালোভেরা এক্ষেত্রে কিন্তু খুবই উপকারী একটি উপাদান, যেমন ত্বকের রোদে পোড়া ভাব দূর করতে, মসৃণ রাখতে, দাগমুক্ত করতে, ত্বকে ব্রণের উপদ্রব কমাতে অ্যালোভেরা কিন্তু অনেক ভালো কাজ করে। এবং যাদের ত্বক অত্যন্ত সংবেদনশীল তারা কেমিক্যাল ব্যবহার না করে নাইট ক্রিম হিসেবে অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহার করতে বাড়িতেই লাগাতে পারেন অ্যালোভেরা গাছ। এক্ষেত্রে প্রতিদিন তাজা পাতা পাওয়া নিশ্চিত হবে। অ্যালোভেরা ত্বকে লাগাতে হলে প্রথমেই মুখ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর একটি তাজা অ্যালোভেরার ভেতরের অংশ থেকে রস সংগ্রহ করে নিন। সেই রস তুলোর সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিন। অ্যালোভেরার রস শুকিয়ে গেলে এভাবেই ঘুমিয়ে পড়তে পারেন। সারা রাত অ্যালোভেরার রস ত্বকের নানা সমস্যা দূর করতে ভূমিকা রাখবে। তুলো বা সুতি কাপড় ছাড়া অন্য কিছু দিয়ে ত্বক ত্বকের মধ্যে অ্যালোভেরা লাগানো ঠিক না, তাতে অ্যালার্জি হওয়ার ঝুঁকি তৈরি হয়। অনেক সময় ত্বকে ক্ষত দেখা যায়। এ ধরনের ক্ষতে নির্ভয়ে ব্যবহার করা যায় অ্যালোভেরা। এতে ক্ষতস্থান দ্রুত মসৃণ হয়। শুধু মুখের জন্য নয়, পুরো শরীরে ব্যবহার করা যায় অ্যালোভেরা। এক্ষেত্রে সাবধানতা হলো অ্যালোভেরা রস লাগিয়ে রোদে যাওয়া যাবে না, তাতে উল্টো ত্বকের ক্ষতি হতে পারে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।